সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আরও একটি রঙিন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা বেশি বেশি অনুরোধ করেন, যার কারণে এই অ্যাকোয়ারিয়ামের দোকানের ভিডিও নিয়ে হাজির হই। তো যাই হোক, আজকে চলে আসলাম আলমনগর সুলতান অ্যাকোয়ারিয়ামে। আর আমার সামনে দাঁড়ায় আছে সুলতান ভাই। আপনাদের বিভিন্ন মাছ দেখাবে আজকে, আর কী কী ধরনের মাছ আছে সেগুলো আমরা বিস্তারিত দেখাবো, এবং অ্যাকোয়ারিয়াম সাজাতে যেসব অ্যাক্সেসরিজ লাগে সেগুলো আছে, সেগুলো আপনাদের দেখাবো।
অবশ্যই।
কিন্তু ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, এক দুই পিস মাছ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে ফোন দেবেন না। তো যাই হোক,
এবং তার ক্যারিং কস্ট
ক্যারিং কস্ট এক দুই পিস মাছের দাম বিশ টাকা। এখন আপনি যদি সাতক্ষীরাতে ফোন দিয়ে কন যে ভাই দুই পিস মাছ আমার ডেলিভারি দেন, তাহলে দুই পিস মাছের দাম বিশ টাকা, ডেলিভারি খরচ দুইশো টাকা, তাই দুই পিস মাছের দাম দুইশো বিশ টাকা দাম পড়ে যাবে।
দুইশো টাকা।
সুতরাং বুঝতেই পারছেন, যদি বেশি আকারে লাগে তাহলে ফোন দেবেন, আর যদি কম সংখ্যক লাগে আলমনগর সুলতান অ্যাকোয়ারিয়ামে চলে আসবেন, কোনো সমস্যা হবে না।
অবশ্যই।
আর যাই হোক, আমরা এক এক করে দেখাই আজকে সুলতান ভাইয়ের এই দোকানে কী কী ধরনের মাছ আছে। সুলতান ভাই, আমরা কি মাছ দিয়ে শুরু করবো আজকে?
আজকে এই যে বাটারফ্লাই আছে, সিল্কি বাটারফ্লাই, তারপরে আপনার টেট্রা, যে কোনো একটা থেকে শুরু করা যায় আর কি।
আর একটা বিষয়, মানে আপনার দোকানে তো প্রতিনিয়ত মাছ ডাউন হয়, আসে যায় আসে যায়।
আসে যায়। হ্যাঁ হ্যাঁ,
মনে করেন আজকে যে ভিডিওটা দিলাম, এই ভিডিওটা কয়দিনের ভিতরে মাছ থাকবে?
দেখা যাচ্ছে যে এটা আগামী শুক্রবার পর্যন্ত আর কি, এক সপ্তাহ।
এক সপ্তাহের ভিতর মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন মাছ ঢুকবে।
এক সপ্তাহ পরে আবার নতুন মাছ আসবে।
হ্যাঁ,
সুতরাং পুরনো ভিডিও দেখে যদি আপনারা কখনো ফোন দেন ভাই ওই মাছটা আমার লাগবে, তাহলে কিন্তু দেওয়া সম্ভব না।
দেওয়া সম্ভব হবে না।
এটাও আপনারা একটু মাথায় রাখবেন।
হ্যাঁ
আবারও বলি যে এক দুই পিস মাছের জন্য দূর দূরান্ত থেকে ফোন দেবেন না দয়া করে। তো যাই হোক, আমরা শুরু করছি। ভাই, আগে আমরা মাছ দেখাই, তারপরে অ্যাক্সেসরিজ যা আছে সেগুলো আমরা এক এক করে দেখাবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
প্রথমে কি এদিক থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ, এটা আপনার ফ্লাওয়ার হর্নের বেবি সাইজ।
অনেক ছোট, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, বেশ ছোট আর কি।
হুম, এ মানে কেমন কি দাম এগুলো?
এগুলো আপনার এক পিস নিলে একশো বিশ টাকা পড়বে।
এক পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এগুলো কি খায় আসলে?
এগুলো মাছের খাবারই খায়।
এর জন্য আলাদা ফুড আছে না?
হ্যাঁ, আলাদা ফুডও আছে, এবার মাছের খাবার দিলেও কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা, এবার একটু রঙিনের ভিতর আসি।
হ্যাঁ, এটা হলো টেট্রা,
টেটটা, এটা কেমন দাম?
বিভিন্ন কালার আছে।
হুম, এগুলো দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা হলো নিলে একশো টাকা জোড়া পড়বে।
একশো টাকা করে জোড়া।
জোড়া।
এরপরে এই যে
এটা হলো অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের বিভিন্ন কালার হয়, এখানে সাদা হয়, সাদাও আছে, আমরা ওই পাশে দেখাবো।
হ্যাঁ, একটা সাদা হয়, পিওর কালো, পিওর কালো হয়, আর একটা হচ্ছে ডোরা কাটা হয়।
এগুলো এগুলো প্রাইস কেমন?
এটা মানে ব্রিডিং এর আগের সাইজটা আর কি, নিউ অ্যাডাল্ট সাইজ। এটা আপনার তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
হ্যাঁ,
এইখানে এই যে আবার কিছু আছে দেখতে পাচ্ছি, ক্যাটফিশ।
এখানে ক্যাটফিশ আছে। জি
এটা সেই ইসে মাছের মতন দেখায়, যে শিং মাছের মতন দেখায়।
হ্যাঁ, মাগুর মাছের মতো, শিং মাছের মতো।
ক্যাটফিশ কেমন দাম?
এটা দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। আর
আর কিছু আছে জাপানিজ কয়ে কাপ, কয়ে কাপ।
জাপানিজ কোয়ে কাপ, এটা কেমন দাম?
হ্যাঁ, ওইটা ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
জি,
এই যে এখানে আছে আরো অনেক অরেঞ্জ কালার,
হ্যাঁ, এখানে আছে আপনার অরেঞ্জ কালার আছে, রেড কালার আছে, কমেটগুলো আছে রেড অরেঞ্জ মিক্স আর কি।
হুম মিক্সড,
হ্যাঁ, আর একটু সাইজে কম বেশি আছে, যেটা বড় সাইজ ওটা একশো বিশ টাকা জোড়া, আর তারপর একটা হলো একশো টাকা জোড়া, আর ছোটোটা হলো আশি টাকা জোড়া।
হুম এগুলো হুম আশি টাকা জোড়া। এই মশাই
এটা হচ্ছে অরেন্ডা।
অরেন্ডা
হ্যাঁ, অরেন্ডা গোল্ড ফিশ আছে, আর এটা হলো রেড ক্যাপ।
Red cap.
হ্যাঁ, পিওর রেড ক্যাপ এটা।
হুম আর ও যে একটা ব্ল্যাক, চোখ বড় বড়
ওটা হচ্ছে ব্ল্যাক মোর। হ্যাঁ, চোখ বড় বড়, পুরাটাই ব্ল্যাক।
ব্ল্যাক। এবার বলেন তো দাম কোনটার কেমন? প্রথমে এটা বলেন।
রেড ক্যাপ এক পিস নিলে আপনার এক হাজার টাকা পড়বে।
হুম আর এই এইটা,
আর ওটা হচ্ছে অরেন্ডা লায়ন হেড গোল্ড ফিস, ওটার এক জোড়া আছে, ওটা নিলে পড়বে আপনার বারোশো টাকা।
হুম, আর ওই বারোশো টাকা।
হ্যাঁ, আর ব্ল্যাক মোর ওটাও এক জোড়া আছে, ওটা নিলে পড়বে আপনার ওটাও বারোশো টাকা পড়বে, এবং পুরো লোডেড আছে।
হুম বারোশো টাকা, মানে বাচ্চা দেওয়ার মতো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে ভরপুর।
এইবার এই যে বড় বড় সাইজ,
হ্যাঁ, এখানে আছে সিল্কি বাটারফ্লাই আছে, আর একটা ইয়েলো কালার আছে, আর একটা হোয়াইট কালার আছে।
হুম হুম এই বড়গুলো কেমন দাম?
হ্যাঁ, বড়টা আপনার ওটা পড়বে এক হাজার টাকা পেয়ার।
আর এই যে মিডিয়াম সাইজ, এই যে
মিডিয়াম সাইজ আছে আপনার, এগুলো পড়বে যে কমেট, এটা হচ্ছে তিনশো টাকা পেয়ার, আর এটা হলো পড়বে আড়াইশো টাকা পেয়ার।
হুম হুম আড়াইশো টাকা পেয়ার।
জি,
এই এইগুলো যদি অনলাইনে ডেলিভারি দিতে হয় সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন তো অন্তত পক্ষে তিন জোড়া তো নিতে হবে, নাহলে তার ক্যারিং কস্ট দিয়ে ওটা পোষাবে না।
তিন জোড়া নিতে হবে। আর এই বড়গুলো পোষাবে না, পোষাবে না।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা গেল। এখানেও বেশ কিছু অরেঞ্জ,
এখানে আছে জাপানিজ কই কাপ আছে আর কমেট আছে।
হ্যাঁ এগুলো একটু ছোট সাইজ না?
হ্যাঁ, একটু ছোট সাইজ জাপানিজ কই কাপ, এটা আশি টাকা জোড়া, আর কমেট হলো একশো টাকা জোড়া।
হুম ছোট টাকা অ্যাঞ্জেল, তাই তো?
হ্যাঁ, ওই বড়টার এটা ছোট সাইজ, এটার ভিতরেও তিন সাইজ আছে।
উপরেও কিছু অ্যাঞ্জেল দেখালাম, এগুলো ছোট মাছ। হ্যাঁ এগুলো কেমন দাম?
একেবারে ছোট যেটা সেটা হলো আপনার ষাট টাকা জোড়া, মাঝারিটা আশি টাকা জোড়া, আর এর থেকে এদের ভিতরে যেটা বড় ওটা হলো আপনার একশো টাকা জোড়া।
হুম হুম একশো টাকা। এই প্লান্ট না, এইগুলো কি বিক্রি করেন তো নাকি?
হ্যাঁ, লাইভ প্ল্যান্ট। হ্যাঁ, ওগুলো স্টিম বিক্রি করা হয়, এক স্টিম দশ টাকা। আর আছে হর্নেট আছে।
এগুলো ভাই, এগুলো এই লাইভ স্ট্রিম আবার অনলাইনে আপনারা চান না, কারণ এগুলো পাঠানো খুব রিস্ক, তাই তো? আর এই যে
পাঠানো যাবে, সমস্যা নাই, কিন্তু ওই যে পরিমাণে বেশি নেওয়া লাগবে আর কি, অন্তত পক্ষে দশ পিস নেওয়া লাগবে।
বেশি আকারে নিতে হবে। হ্যাঁ আর এই যে ছোটো ছোটো গাপ্পি আছে দশ পিস নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এর ভিতরে যে ছোটো ছোটো মাছ আছে এগুলো,
এগুলো হচ্ছে গাপি, মিক্স গাপি, একটু হাই কোয়ালিটির আর কি, ওগুলো আশি টাকা জোড়া।
হ্যাঁ এ কেমন প্রাইস? আশি টাকা জোড়া।
আর স্নেল আছে আপনার ব্রিডিং পেয়ার, ওই যে তার বেবিও আছে প্রচুর পরিমাণে, ওগুলো আপনার একশো টাকা জোড়া।
গ্লাসটা একটু ঘোলা এই কারণে। হুম হুম একশো টাকা জোড়া।
হ্যাঁ, ওটা সিকলেট আছে।
সিকলেট, হুম
হ্যাঁ, সিকলেট কিছু আছে ব্লু কালারের, কিছু আছে ইয়েলো কালারের, আর আছে স্নো হোয়াইট কালারের।
হুম আর এর ভিতরে যে প্লান্টটা আছে দর্শক, এই প্লান্টগুলো কিন্তু সহজে মরে না।
হ্যাঁ না, এটা আস্তে আস্তে বাড়তেই থাকে শুধু,
আমি ভাইয়ের কাছ থেকে ভাইয়ের কাছ থেকে এক সপ্তাহ আগে নিয়েছিলাম, আমার অ্যাকোয়ারিয়াম পুরো ভরে গেছে। আমার কাইচি দিয়ে কেটে আলাদা করে ফেলে ফেলা লাগছে।
আবার আবার কমাইতে হয়েছে।
কিন্তু এইগুলো অবশ্যই সাদা যে এলইডি লাইট আছে সেই এলইডি লাইটগুলো দিয়ে দিয়ে রাখা লাগবে, ব্যবহার করতে হবে, তা নাহলে মারা যাবে।
হ্যাঁ, লাইট ব্যবহার করতে হবে, না হলে মারা যাবে।
লাইট দিয়ে রাখলে মোটামুটি আপনার পনেরো ষোলো দিনের ভিতরে আপনার অ্যাকোয়ারিয়াম ভরে যাবে।
মোটামুটি সুন্দর আরো বাড়তে থাকবে।
এই যে এই যে লাইট প্লান্টটা দেখাচ্ছি এইটা নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে হর্নেট নাম আর কি।
অ্যাকোয়ারিয়ামের ভিতর বেশ সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ, এর ভিতরে কিছু আছে জেব্রা আছে ব্রিডিং পেয়ার, তারপরে আপনার হচ্ছে প্লাটি আছে ব্রিডিং পেয়ার।
এগুলো প্রাইস কেমন?
ওগুলো নিলে আপনার ষাট টাকা জোড়া।
ষাট টাকা করে
জি,
ভাই।
এখানেও আছে আপনার পোলার প্যারট আছে ব্রিডিং পেয়ার, যার দাম দুশো টাকা জোড়া।
হুম, এইগুলো না?
হ্যাঁ, এরপর আছে গোলামি আছে, ওগুলো আশি টাকা জোড়া।
হুম
এরপর টাইগার বাল্ব আছে, ওগুলো আছে আপনার আশি টাকা জোড়া।
হুম
চায়না সাগার আছে, ওটাও আশি টাকা জোড়া।
হুম
আর রেড আই আছে একশো টাকা জোড়া।
একশো টাকা এগুলো আছে।
এগুলো আছে আর কি। হ্যাঁ,
এই যে উপরেও কিছু সাদা
এটা হচ্ছে ফ্লাওয়ার হর্নের আর কি, বেবি সাইজের থেকে একটু বড় আর কি।
বড় সাইজ, এই সাইজটা কেমন দাম?
হ্যাঁ, এই সাইজটা আপনার পিস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই যে ব্ল্যাক গাপ্পি মনে হচ্ছে নাকি?
না, ওটা ব্ল্যাক মলি।
মলি, মলি ভাই নতুন তো, এই জন্য মাছের নামটা অতটা মুখস্থ হয়ে পারিনি।
হ্যাঁ,
ছোট ছোট মাছ জেব্রা
জেব্রা। হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা জোড়া, সস্তা মাছ।
চল্লিশ টাকা করে, সস্তা মাছ। যারা নতুন তারা এইসব নিয়ে ট্রাই করবেন।
হ্যাঁ অবশ্যই। ব্রিডের মলি এবং প্লাটি নিয়ে শুরু করতে পারে।
আচ্ছা, এই যে অটো ব্রিডটা আসলে কি? মানে একটা সিঙ্গেল মাছ থাকলেও বাচ্চা কাচ্চা পাবে নাকি?
হ্যাঁ, মানে এক জোড়া মাছ থাকলে কিছু লাগবে না, এক জোড়া মাছ থাকলে, হ্যাঁ মায়ের মধ্যে থাকলে অটোমেটিক বাচ্চা দেয় এরা।
প্রোডাকশন লাগবে না? মা আমার দর। হ্যাঁ হুম, ও ইন্টারেস্টিং ব্যাপার।
হ্যাঁ, অটোতে বাচ্চা দেয়।
হুম, এগুলো এগুলো মানে এক মাসে কয়বার বাচ্চা দেয়?
এখানে আছে রেড মলি আছে এবং প্লাটি আছে। প্রতি মাসে একবার অন্তত পাবে।
একবার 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 দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এর ভিতরে ওই যে লাইট প্লান্ট আছে, এগুলো সুন্দর চল্লিশ টাকা জোড়া পড়বে।
লাইফ প্ল্যান্ট আছে। হ্যাঁ, এগুলো নিলে আপনার চল্লিশ টাকা জোড়া পড়বে। জি
আর এই যে অ্যাকোরিয়াম, এইটা একটু গ্লাসটা ময়লা,
হ্যাঁ, এটার ভিতরে আছে পোলার প্যারটের বেবি আছে।
হ্যাঁ ফোকাস হচ্ছে না। পোলার প্যারট, এই কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ, এই পোলার প্যারট আপনার এগুলো ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
জি হ্যাঁ, গোল্ডাস্ট মলি এগুলো সত্তর টাকা জোড়া।
হুম, গোল্ডেন মলি, এ কেমন দাম? সত্তর টাকা জোড়া।
জি
আছে ব্ল্যাক এবং হোয়াইট মলি, এই কেমন প্রাইস?
জি, ওগুলো আপনার চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
নতুনদের জন্য, নতুনরা এসব নিয়ে ট্রাই করবেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নতুনরা এগুলো ট্রাই করলে অন্তত পক্ষে শিখতে পারবে এবং কিছু কিছু ইনকামের সোর্স।
শিখতে পারবে। হ্যাঁ, যেমন আমি নতুন, আমি কিন্তু এইগুলো দিয়ে শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ, রেড শ্রিম্প আছে,
শিরিম মানে চিংড়ি মাছ, যারা এই চিংড়ি মাছ পছন্দ করেন, এই যে নিয়ে অ্যাকোয়ারিয়ামে চাষ করে ভেজে খাবেন।
চিংড়ি মাছ। হ্যাঁ হ্যাঁ
এই যে অনেক কালার আছে।
হ্যাঁ, এর ভিতরে লবস্টার আছে।
হুম,
ওই যে লবস্টার,
গ্লাসটা এত ইয়ে যে এই যে সুন্দর একটা কালার।
এই এই হ্যাঁ, একদম ব্লু কালার, এক পিস পাঁচশো টাকা।
এই এক পিস কি, এই এক পিস কেমন দাম? ওরে বাবা, বিশাল দাম। ওই পলাইছে।
এটা হচ্ছে জাপানিজ কই কাপ।
আচ্ছা, এইখানে
এখানে আছে রেনসু গোল্ডফিশ।
রেন্সো বল,
হ্যাঁ, ওদের হচ্ছে ব্রিডিং পেয়ার আছে ওখানে এবং বেবিও আছে।
এই একটা, এই যে হুম
এটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন, এক পিস পড়বে ছয় হাজার টাকা।
হুম
যদি কারো পছন্দ হয় অবশ্যই দেওয়া যাবে। এটা হচ্ছে মেল এবং সাইজও খুব সুন্দর, কালারও সেরকম।
হুম লাইটের জন্য দর্শক খুব একটা ভালো আসতেছে না। শ্রিম্প আছে, গোল্ডেন ইলো, এগুলো ওই যে গ্লাসটা ঘোলা তো, যার কারণে ক্লিয়ার আসতেছে না আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো,
এই ছোটো ছোটো এগুলো কত দাম?
উপর থেকে নেওয়া যায়।
উপরের থেকে? হ্যাঁ, কেমন প্রাইস এগুলো?
এগুলো আপনার ডিম সহ যেগুলো নেবে ওগুলো হচ্ছে একশো টাকা পেয়ার।
এগুলো কি বড় হয়
এই সাইজে, এর ভিতরে ডিম সহ আছে, প্লাস ডিম ছাড়া আছে, বেবি সাইজ আছে, বিভিন্ন সাইজের আছে।
ভাই? অনেক সময় অনেকে মানে কাস্টমাইজ অ্যাকোরিয়াম খোঁজে, যেমন আপনি এখানে যে কাজটা করেছেন বিভিন্ন লেয়ার দিয়ে, মানে লাইভ প্লান্ট দিয়ে তৈরি করেছেন এগুলো।
অবশ্যই এটা হচ্ছে, হ্যাঁ, লেয়ার দিয়ে এটা একটা লাইফ প্ল্যান্টে একটা আছে প্লান্টেড অ্যাকোয়ারিয়াম তৈরি করা।
হ্যাঁ, এই ধরনের যদি কেউ আসলে বানায় নিতে চায় সেই ধরনের দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই বানাই দেওয়া যাবে।
মানে এরকম পরিবেশ আনতে কেমন টাইম লাগবে?
এরকম তো পরিবেশে গাছ কিছু লাগাইলে আপনার এই পরিবেশ আসতে হাইস্ট গেলে দুই মাস সময় লাগবে।
দুই মাস টাইম দিতে হবে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম ডেকোরেটেড লাইভ প্লান্ট দিয়ে অ্যাকোরিয়াম নিতে চান, ভাইকে অর্ডার দিতে পারেন, কিন্তু দুই মাস টাইম দিতে হবে। এই অ্যাকোরিয়ামের
না এমনি প্রসেসিং করে আমি লাগাই দেবো, সেটা আপনার এরকম পুরো সেট আপ আসতে আপনার দুই মাস লাগবে, কিন্তু সাথে সাথে নিতে পারবে।
দুই মাস টাইম লাগবে, সাথে সাথে নিতে পারবে, কিন্তু এরকম গাছপালা বড় হতে একটু সময় লাগবে, দুই মাস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে আর কি।
আর যদি এই অ্যাকোরিয়ামটা কেউ নিতে চায়, এই সেট আপটা যদি কেউ নিতে চায়,
এই সেট আপটা আমার দোকানের তো ডেকোরেশন করা, এটা অবশ্য দেওয়া সম্ভব না, কিন্তু এইভাবে হ্যাঁ
দেওয়া সম্ভব না, দেওয়া সম্ভব না। তো যাই হোক, আপনারা যারা নতুন আছেন, মানে এই ধরনের হাই লেভেলের নেওয়ার দরকার নেই, আস্তে আস্তে
অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ, প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছগুলো ছাড়লেও দেখতে খুব সুন্দর লাগে।
দেখতেও সুন্দর লাগে। আমার বাসায়ও কিন্তু একটা আছে, আমি আপনার এখান থেকে গাছ নিয়ে গেছিলাম, মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখানে কি কি মাছ আছে?
এটা অ্যাঞ্জেল আছে, আর টেট্রা আছে, আর হলো আপনার বেলুন মলি আছে, মন্টেল বেলুন মলি।
অ্যাঞ্জেল, বেরোনো।
আর মন্টেল বেলুন মলি যেগুলো, ওগুলোর দাম হলো একশো আশি টাকা জোড়া।
হুম, টেটটা কোনটা?
টেট্রা আছে ব্রিডিং সাইজ, ওগুলো লং ফিনের, হ্যাঁ ওগুলো ওগুলো নিলে আপনার পড়বে দেড়শো টাকা জোড়া।
টেটটা হচ্ছে এই যে এই আর হুম
আর এই যে হোয়াইট অ্যাঞ্জেল প্লাস ওর মাথা হচ্ছে হলুদ, এই এটা আছে দুই পেয়ার, যদি নেয় এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা পেয়ার এবং সাইজও বড়।
হুম হুম
আর অ্যাঞ্জেল এই যে ড্রা কাটা যেটা, এগুলো আপনার ওর সাথে এটা হচ্ছে লং ফিন, লং ফিনও দেওয়া যাবে, এগুলো হচ্ছে দেড়শো টাকা জোড়া।
হুম দেড়শো টাকা করে। আর এই যে এই যে এই যে ছোট ছোট এইগুলো,
হ্যাঁ, এগুলো হচ্ছে জার, ছোট জার, এটা হচ্ছে চায়না জারের মতো দেখতে কিন্তু দেশি।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার একশো টাকা পিস। একটা আছে দেশি, এটাও একশো টাকা পিস। এটা হলো একশো আশি টাকা।
এটা বড়।
হ্যাঁ, এগুলো হচ্ছে ছয় ইঞ্চি জার। আর
আর যদি কেউ মনে করেন যে সাদা গ্লাস, মানে এইগুলো তো একটু ঘোলাটে টাইপের চায়না।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো চায়না জার, সেগুলো আবার রেট অনেক বেশি হাই।
হ্যাঁ, ও সেগুলো আনেন না নাকি?
সেগুলো আনা হয় বর্তমানে আর কি, শিপমেন্ট বন্ধ আছে, যার কারণে নিয়ে আসা হচ্ছে না আর কি।
ওই অনেক মাছ দেখালাম, এবার এই অ্যাকোয়ারিয়ামে আসি।
হ্যাঁ জি, এটা হচ্ছে নয় ইঞ্চি বাই আঠারো ইঞ্চি।
মানে এটা কি সাইজে? নয় ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। ওই
এর সেট আপ, এর সাথে সিঙ্গেল একটা মোটর, এক কালারের একটা লাইট, তারপরে দুইটা গাছ এবং পাথর, আর সিঙ্গেল একটা পাম্প, এসব আর কি পুরো সেট আপ কমপ্লিট হচ্ছে দুই হাজার টাকা।
উপর মনে হয় খোলা যায় না। হ্যাঁ, দুই হাজার টাকা।
জি
আর এর থেকে একটু বড় সাইজ যে
হ্যাঁ, এটা হচ্ছে এক ফিট বাই দুই ফিট।
এক বাই দুই ফিট,
হ্যাঁ, এর ভিতরে ওই একই সেম আইটেম দেওয়া হবে।
হুম, তিন হাজার টাকা।
এটা হলো আপনার তিন হাজার টাকা। হ্যাঁ
আর এছাড়াও তো এই যে অনেক গাছপালা আছে, প্লাস্টিকের খেলনা আছে, এইগুলো যদি আপনাদের পছন্দ হয়, এগুলো দাম বলবো না, এ দাম ওঠানামা করে, আপনারা যদি মনে হয়
হ্যাঁ, গাছ খেলনা আছে, অ্যাক্সেসরিজ ওর সাথে হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এরপরে পাম্প আছে আপনার, এই যে হোপ ফিল্টার আছে, তারপরে চায়না লাইট আছে বড়গুলো, এরপরে আপনার স্পঞ্জ ফিল্টার আছে, তারপরে হচ্ছে
এই যে নেট আছে, বিভিন্ন পাম্প আছে, হ্যাঁ হুম, হিটার নাকি পানি গরম করুন,
হিটার আছে, তারপরে লাইট আছে, মানে যাবতীয় যা অ্যাক্সেসরিজ লাগে, পাথর আছে, মাছের খাবার আছে, সব কিছু আছে।
সবই আছে, সব দেখাই দিলাম। এগুলোর দাম আসলে খুব বেশি না, অল্প দাম।
হ্যাঁ
যদি লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই যে ছোট একটা কচ্ছপ আছে, এগুলো প্রাইস কেমন?
কচ্ছপ, হ্যাঁ কচ্ছপ এক পিস সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
জি
আর খাবার তো আছে, মাছের খাবার, মাছের খাবার আছে অনেক, ওইগুলো।
হ্যাঁ, মাছের খাবার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, বিশ গ্রাম হলো বিশ টাকা, একশো গ্রাম হলো পঞ্চাশ টাকা, আর দুইশো গ্রাম একশো টাকা।
হুম,
হ্যাঁ
এই তো, এই ছিল।
এই ছিল।
এই যে সুলতান ভাইয়ের অ্যাকোয়ারিয়ামের মাছগুলো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই।
শেষের দিকে আবারও বলি, কম সংখ্যক মাছের জন্য দয়া করে ফোন দেবেন না, আসলে বিরক্ত লাগে যে এক দুই পিস মাছের জন্য ফোন দিয়ে বিরক্ত করা, মানে শুনতে অনেকটা খারাপ লাগে, তারপর আমি বলে দিলাম।
হ্যাঁ ঠিক। হ্যাঁ, অনেক দূর থেকে দেখা যাচ্ছে ফোন দিলে। হ্যাঁ হ্যাঁ
আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, ঠিকানা তো আমরা প্রথমেই বলে দিলাম, আবারও বলি, এটা হচ্ছে আলমনগর, খালিশপুর, খুলনা।
হ্যাঁ, এটা আলমনগর, খালিশপুর, খুলনা। হ্যাঁ,
এবার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন আর আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero nine double six nine three six five nine zero. দর্শকদের জন্য বলবো যে সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, প্লাস ভিডিওতে এই ফোনে জানাবেন পছন্দ করেন।
দেখবেন কমেন্টে জানাবেন আসলে আপনারা কোন ধরনের মাছ পছন্দ করেন, এক্সেসরিজ পছন্দ করেন, তাহলে আমরা সেগুলো আনার চেষ্টা করব, সেগুলো নিয়ে আসার চেষ্টা করব এবং অনলাইনে ডেলিভারি করার ব্যবস্থা করবো, তাই তো?
হ্যাঁ, এটা জানালে আমরা সেইগুলো নিয়ে আসার চেষ্টা করব এবং সেগুলো দেওয়ার চেষ্টা করব, ব্যবস্থা করবো। হ্যাঁ অবশ্যই।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন যে এই ধরনের ভিডিও আপনাদের আরও লাগবে, তাহলে আমরা নিত্য নতুন ভিডিও, এই মাছের ভিডিও আমরা নিয়ে আসবো। যেহেতু এটা কবুতর বিষয়ের চ্যানেল, তারপরেও আপনারা অনুরোধ করেন, যার কারণে অ্যাকোয়ারিয়ামের ভিডিও আমরা মাঝে মাঝে দেই।
হ্যাঁ।
তো আপনারা শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast-এর সাথে থাকবেন।